বা জাতীয় পার্টিকে এই বর্তমান প্রেক্ষাপটে যে যে অত্যাচার, যে নিপীড়ন, যে নির্যাতন করা হচ্ছে, এর জবাব দেওয়ার সক্ষমতা জাতীয় পার্টির আছে। সেই বিষয়টাই আমরা নিশ্চিত করার জন্যই আমাদের একটা সমাবেশ দেওয়া খুবই প্রয়োজন বলে মনে করি। তারই নিরিখে আমি পার্টির চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে কথা বলেছি। উনি বলছেন যে ডিসেম্বরের শেষের দিকে, যেহেতু বিজয় দিবস আছে, ডিসেম্বরের শেষের দিকে আমরা জেলা স্কুল মাঠে রংপুরের একটি বিভাগীয় সমাবেশ আমরা করতে চাই। সেই মেসেজটা দেওয়ার জন্যই মূলত আজকে আমাদের এই আট জেলার সভাপতি সম্পাদককে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং তারা তাদের প্রত্যেকটা জেলার বর্তমান অবস্থা এবং আমাদের সেই সমাবেশে তাদের অংশগ্রহণ কিভাবে হবে, কি করতে হবে আমাদেরকে, সেই বিষয়গুলো আমাদেরকে জানাবেন এবং আপনাদের এই রিপোর্টগুলো নিয়ে আমরা কনসলিডেট করে মাননীয় চেয়ারম্যানের কাছে পাঠাবো যে আমাদের রিকোয়ারমেন্ট এই সমাবেশ এভাবে আমরা করতে চাই, আপনারা সেন্ট্রাল কমিটি থেকে কতটুকু আমাদের সহযোগিতা করবেন, আমরা কতটুকু অংশগ্রহণ করব, সকলে মিলে আমরা এই রংপুর বিভাগীয় একটা সমাবেশ করে আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জাতীয় পার্টির গুরুত্ব কতটুকু আছে সেটা বোঝাই দেওয়ার জন্যই মূলত আজকে আমার আজকে এই সমাবেশ আহ্বান। আপনারা বিভিন্ন জেলা, আট জেলার সভাপতি সম্পাদক এখানে এসেছেন। নির্বাচনের কোনো রূপরেখা বা রোডম্যাপ এখন পর্যন্ত কিন্তু ঘোষণা করা হয়নি। তো এখন এখানে নানা ধরনের প্রশ্ন, নানা ধরনের সন্দেহের উদ্রেক হয়েছে যে এই এই গভর্নমেন্ট কতদিন থাকবে, তারা আবার তাদের ছত্রছায়ায় নতুন দল একটা হবে কি না, নতুন গঠন করা হবে কি না, তাদেরকে সরকার থেকে পেট্রোনাইজ করা হবে কি না, নানা সন্দেহ এখন দানা বাঁধতেছে। এখন এই বিষয়গুলো একটা ক্লিয়ার হওয়া দরকার যে কতদিন নাগাদ নির্বাচন হবে এবং নির্বাচন করতে গেলে আমার মনে হয়, আমার ব্যক্তিগত যেটা অভিমত, চারটা সংস্কার যদি এই সরকার করে তাহলেই নির্বাচন একটা সুন্দর নির্বাচন করতে পারবে। একটা প্রথম নির্বাচন কমিশন, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনীর একটা এই সংস্কারটা, একটা হলো তোমার আমাদের বিশেষ করে সচিবালয় অ্যাডমিনিস্ট্রেশন এটাকে ঠিক করা, পুলিশ বাহিনীকে ঠিক করা। এই কয়েকটা জিনিস যদি আপনি ঠিক করতে পারেন তাহলে তো একটা সুষ্ঠু নির্বাচন আপনারা করতে পারেন। ইন্টার্ন গভর্নমেন্টের কাজ কি? ইন্টার্ন গভর্নমেন্টের কাজ হলো একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করা এবং এই নির্বাচন অনুষ্ঠিত করার পর নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা।